হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে একটা জিনিস উপহার দেওয়ার জন্য বা একটা জিনিস দেখাবার জন্য আমি ভিডিওটা করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আর জিনিসটা অবশ্যই দেখতে পাচ্ছ, এই যে গাছ, এটা কি গাছ আর কি হয়, কিভাবে চাষ হয় সেটা আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই দেখতে থাকো। এদিকে কিন্তু ফুল গাছ, জবা ফুল দেখতে পাচ্ছ। তো আমি অবশ্যই দেখাবো এটা কি গাছ আর কি কি হয়, আমি অবশ্যই দেখাবো, ওয়েট করো। বন্ধুরা, যেটা দেখাবো বলেছিলাম ভিডিওতে, সেই যে গাছ, এই গাছ হচ্ছে টমেটো গাছ, ঠিক আছে। কিভাবে দেখো চাষিরা চাষ করে, এটা হচ্ছে আমার মামা বাড়িতে করেছে, আমার মামারা করেছে চাষ। এই এত বড় জায়গায় টমেটো চলছে, টমেটো যেটা টমেটো আমরা খাই, অলমোস্ট টমেটো কিন্তু ধরে রয়েছে। দেখো কি সুন্দর ফুল এবং টমেটো কী হারে হচ্ছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর দেখাবার জন্য আমি ভেতরে একটু ঢুকছি, সবাইকে দেখো দেখাবার চেষ্টা করছি। আর টমেটো বাগান, ঠিক আছে, এটা একসময় পানের বরজ ছিল, সেখান থেকে টমেটো চাষ করছে। তো এই যে টমেটো আমরা কিন্তু সবাই খাই, কিন্তু এটা প্রত্যেক বছর প্রত্যেকটা জায়গায় চাষ হয়। এবং আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। দেখো, দেখতে পাচ্ছ সারি সারি টমেটো এবং টমেটো অলমোস্ট হয়ে রয়েছে গাছে, মানে সবে শুরু হচ্ছে। এটা আগামী দিন বড় হবে এবং পাকবে, লাল হবে। এই তার ফুল এবং কত সুন্দর লাগছে, ঠিক আছে। এইদিকে দেখতে পাচ্ছ লেবু গাছ, এই দেখো অলমোস্ট লেবু রয়েছে ধরে। কোথায় কোথায় লেবু, এই যে দেখতে পাচ্ছ লেবু, এটা হচ্ছে টক লেবু যাকে বলে, ঠিক আছে। এটা টক লেবু, লেবু দেখতে পাচ্ছ অবশ্যই দেখো, হ্যাঁ এটা টক লেবু প্রচুর হয়, অলমোস্ট ঝুলেও রয়েছে লেবু। তো যাই হোক, এই লেবু, এদিকে এদিকে হচ্ছে টমেটো। আমি দেখাবো অপূর্ব একটি দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। অলমোস্ট দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা টমেটো, তার সাথে দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ধান। আমরা ধান চাষ করি চাষিরা, তো সেই ধান অলমোস্ট দেখতে পাচ্ছি ধান। এই দেখো বিঘেকে বিঘে জায়গা চাষ করেছে চাষিরা। এই হচ্ছে ধান, পাশে টমেটো, ঠিক আছে। যেদিকে তাকাবে সেদিকে ধান আর ধান। এটা হচ্ছে সরু ধান, ঠিক আছে, বিভিন্ন ধরনের ধান থাকে। তো এরকম ধান চাষিরা চাষ করে, আর আমরা কিন্তু শহরের মানুষরা কিন্তু বসে বসে পয়সা দিয়ে কিনে খাই। সামনেই পুকুর দেখতে পাচ্ছ। তো এই যে বিঘেকে বিঘে জায়গায় চাষ হয়, তো চাষের কারণে চাষিরা কিন্তু সেইভাবে ফসলের মূল্য পায় না। তো যাই হোক, সেটা আমরা চেষ্টা করব চাষিদেরকে সঠিকভাবে মূল্য দেওয়ার জন্য। তো যারা ব্যবসাদার আছে তাদেরকে রিকোয়েস্ট করব চাষিদের কাছ থেকে কষ্টর সফল মানে ফসলটা যাতে তারা কষ্টের মূল্য পায়, সেই আমি একটা রিকোয়েস্ট করব যে তারা কষ্টের মূল্যটা যেন সঠিকভাবে পায়। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক শুভেচ্ছা রইল। আর এই ভিডিওটা কিন্তু সবাই দেখবেন শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগবে। তাহলে আজকের মতন আসি, টাটা। আসছি আবার পরের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।